কথা বলবো মতি নন্দীর লেখা শিবি বইটাকে নিয়ে। যদি আপনি পালিয়ে বিয়ে করতে চাইছেন তাহলে এই বইটা হয়তো আপনার জন্য one of the best manual হতে পারে। জোকস অ্যাপার্ট, 100 পাতার এই বইটি পড়তে শুরু করলে কিছুক্ষণের ভিতরেই এই বইটা আপনাকে নিয়ে ফেলবে আপনার জীবনের সেই সময়ে যখন আপনার জীবন ছিল নদীর মতো দুরন্ত। আর সেই দুরন্ত নদীর সবথেকে উঁচু, স্বচ্ছ, পরিষ্কার বড় ঢেউয়ের নাম শিবি, শিবানী দত্ত। আছে রতন, রতনের পরিবার, শিবানীর পরিবার, মাস্টার মশাই, আরও অনেকে। এই সকলকেই জড়িয়ে এগিয়ে চলছে গল্পের পুরনো কলকাতা, যখন কলকাতা ছিল এই গল্পের অক্ষরের মতো সহজ, সাধারণ এবং সরল। বোকা রতনের সাথে শিবির দেখা হয় সেই মুহূর্তে যখন ইতিমধ্যেই সে মাধ্যমিক দেবে এবং তার আগে সে দুবার ফেল হয়ে গেছে। শিবি স্বাধীন, সে কারোর কথা শোনে না, কারোর বাধা মানে না, জগৎ উচ্ছন্নে গেলেও তার কোনো যায় আসে না। আর এইসব মেয়েদের প্রতি ছেলেরা বেশি করে আকৃষ্ট হয়, আর রতনেরই ঠিক তাই হলো। চলুন স্পয়লার না দিয়েই গল্পের ভিতরে একটু ঢুকি। রতনের বাবা মারা যান, তারপর তার কাঁধে অনেক চাপ, মা, দিদি, পরিবার। রতন শিবির প্রতি আকৃষ্ট হয়, হয়তো প্রেমে পড়ে, আর গল্পের ট্রাম ঠিক এইভাবেই এগোতে শুরু করে। হঠাৎ ৮ বছর পর শিবির সাথে রতনের দেখা হয়। কিছু বছর থাকার পর তাদের আবার দেখা হয়, কিন্তু অন্যরকমভাবে। গল্পের প্রথম অধ্যায় চলে রতনের শিবির মিষ্টি যুদ্ধ, প্রেম, দায়িত্ব এইগুলো নিয়ে। যদি আপনি একটি ফ্রেশ, ছোট এবং সুন্দর গল্প খুঁজছেন তাহলে এই গল্পটা আপনার ভালো লাগবে। শেষ অধ্যায়ে গল্পটা আপনাকে আরও ভীষণভাবে জড়িয়ে ধরবে, প্রত্যেকটা মোড়ে আপনার কষ্ট অনুভব হবে। বয়স কাঁচা হলে আপনার ব্যথা হয়তো আরেকটু বেশি করে বাড়বে। শিবি হলো আমাদের ছোটবেলার ঘুড়ির মতো, ফিরবে না উড়ে যাবে কেউ জানি না, তবুও আমরা যত্ন করে বানাই, উড়তে দিই। বাকিদেরকে কেটে উপরে উঠে যাই, কখনো বা কাটা পড়ে, কখনো বা ফিরে আসে। এই সব কিছু জেনেও আমরা ঘুড়িটাকে ঠিক একই যত্ন দিয়ে দ্বিতীয়বারের জন্য বানাই, আমরা তারই সাথে উড়ি। যতই আমরা প্রতিদিন সেটাকে গুছিয়ে নিচে নামাই, একদিন ঘুড়িটা সবাইকে কেটে আরও উপরে উঠে যায়, উড়ে চলে যায়। মতি নন্দী এখানে একটা লাইন খুবই স্পষ্টভাবে বলেছেন, স্বাধীনতা পেতে চাইলে যোগ্যতা লাগে, চাইলেই পাওয়া যায় না, স্বাধীন হওয়া যায় না। আমি একবারেই বইটা পড়ে ফেলি, মানে স্টার্ট করি একবারে কমপ্লিট করেই উঠি। কিশোর হলে গল্পটা ভালো লাগবে, আর কিশোর হতে চাইলে গল্পটা আরও ভালো লাগবে। যে ভুলগুলো বা বোকামিগুলো আমরা করেছি বা করছি তার সুন্দর একটা পর্যবেক্ষণ এই বইটি আপনাকে দেবে। মতি নন্দীর শিবি সর্বোপরি একটা ভালো বই, কিন্তু গল্পের শেষে আস্তে আস্তে আপনার মন ভারাক্রান্ত হয়ে উঠবে, সেই জন্য সাবধানে। ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাংলা বই কিনছে তো অনেকেই, সাবস্ক্রাইব করে জানিয়ে দিতে ভুলবেন না কয়জন বাংলা বই পড়ছেন। ধন্যবাদ।